মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর। পবিত্র রমজানের এক মাস সিয়াম সাধনার পর আসে শাওয়াল, আর এই শাওয়াল মাসের প্রথম দিন মুসলিম বিশ্ব উদযাপন করে পবিত্র ঈদুল ফিতর। আর ঈদের নামাজের মধ্য দিয়েই যেন পূর্ণতা পায় ঈদ আনন্দ। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন শাওন আহমেদ।
যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বৃহস্পতিবার মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর উদযাপন করেন দেশবাসী। আর এদিকে লক্ষ্য রেখে রাজধানীতে জাতীয় ঈদগাহ ময়দান ছাড়াও ৩৬০টি ঈদের জামাতের আয়োজন করে ঢাকার দুই সিটি কর্পোরেশন। ঈদের দিন বায়তুল মোকাররম জাতীয় মসজিদে বরাবরের মতো ৫টি জামাতের ব্যবস্থা করা হয়। এ সময় কঠোর নিরাপত্তার চাদরে ঢাকা ছিল জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। ঈদের সালাত আদায়ে জাতীয় এ মসজিদে নামে মুসল্লিদের ঢল।
আজকে ঈদের দিন অনেক মজা লাগছে। দাদুর জন্য দোয়া করেছি, দাদার জন্য দোয়া করেছি, মা বাবার জন্য দোয়া করেছি।
বাবার সাথে ঈদের নামাজ পড়তে যাচ্ছি, খুব ভালো লাগছে।
আল্লাহর রহমতে রমজান যাওয়ার পর খুশির একটা ঈদ এসেছে। এই সবার সাথে যেন সবার সাথে সুন্দর বিনিময়ে ঈদটা কাটাতে পারি, তাই ঈদ করে নামাজ পড়তে এসেছি বাইতুল মোকাররমে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের দীর্ঘ এক মাস রোজা রাখার পর আল্লাহ পাক ঈদ উল ফিতর এসে ঈদের নামাজ পড়া যে তৌফিক দান করছে, এটা আল্লাহ পাকের কাছে অনেক লাখো কোটি শুকরিয়া।
ফিলিস্তিনের সবাইকে আল্লাহ হেফাজত করুক, এই যুদ্ধটাকে আল্লাহ নিরাশ করে দেখ, মুসলমানদের জয় হোক।
বাংলাদেশের জাতীয় মসজিদে নামাজ পড়তে আসছি আর আমার পরিবার ও সবার জন্য ইনশাল্লাহ দোয়া করব।
বায়তুল মোকাররম মসজিদে নামাজ পড়ে মনটা খুবই ভালো লাগতেছে।
আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে ফিলিস্তিন মুসলমান ভাইদের রক্ষা করো, তুমি একমাত্র সমস্ত মুসলিম ঐক্যবদ্ধ করো, বাংলাদেশ শান্তি সুখের রাষ্ট্র হিসেবে পরিণত করো, তুমি ছাড়া সুখ দেওয়ার কেউ নাই। আমি ক্যান্সার রোগী ছিলাম, আল্লাহ আমাকে সুস্থ করছে, লাখ লাখ শুক্রিয়া।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে সকাল ৭টায় অনুষ্ঠিত হয় ঈদের প্রথম জামাত। এতে ইমামতি করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের জ্যেষ্ঠ পেশ ইমাম হাফিজ মুফতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান এবং মুকাব্বির হিসাবে ছিলেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের মুয়াজ্জিন কারি মোহাম্মদ ইসহাক। দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয় সকাল ৮টায়। ইমামতি করেন মসজিদটির পেশ ইমাম হাফেজ মাওলানা মুফতি মুহিউদ্দিন কাশেম। মুকাব্বির ছিলেন মসজিদটির অবসরপ্রাপ্ত মুয়াজ্জিন হাফেজ মোহাম্মদ আতাউর রহমান। তৃতীয় জামাত অনুষ্ঠিত হয় সকাল ৯টায়। ইমামতি করেন আজিমপুর কবরস্থান মেয়র হানিফ জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা ইমরান বিন নুরুদ্দিন। মুকাব্বির ছিলেন বায়তুল মুকাররম মসজিদের খাদেম মোহাম্মদ আব্দুল হাদি। চতুর্থ জামাত অনুষ্ঠিত হয় সকাল ১০টায়। ইমামতি করেন ইসলামিক ফাউন্ডেশনের মুফাসসির মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি। মুকাব্বির ছিলেন বায়তুল মুকাররম মসজিদের খাদেম মোহাম্মদ জসিমউদ্দিন। পঞ্চম ও সর্বশেষ জামাত অনুষ্ঠিত হয় সকাল ১০টা ৪৫ মিনিটে। এতে ইমামতি করেন মিরপুরের জামিয়া আরাবিয়া আশরাফিয়া ও এতিমখানার মুহতামিম মাওলানা সৈয়দ ওয়াহিদুজ্জামান। মুকাব্বির ছিলেন বায়তুল মুকাররম মসজিদের খাদেম মোহাম্মদ রুহুল আমিন।
এদিকে সকাল 8:30টায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় জাতীয় ঈদগাহ ময়দানে।
ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। তাই তো এই ঈদের দিনে ছোট বড় ধনী গরিব সকল ভেদাভেদ ভুলে সকলেই আজ মাতোয়ারা ঈদ আনন্দে। ঈদের এই আনন্দ ছড়িয়ে পড়ুক প্রতিটি মানুষের প্রাণে, এমনটাই প্রত্যাশা সকলের। শকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।